বাঙালি মানে বিনোদন।
সোনা বন্ধু তুই আমার দেখাই খেলা।
যেমন প্রশ্ন তেমন উত্তর, বাইরে ভাই পুরাই মাথা নষ্ট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মেয়েরা কোন জিনিস 2 ইঞ্চি থেকে 5 ইঞ্চি লম্বা করতে পারে?
ভাই এটা হচ্ছে ছেলেদের মেশিন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। C C C C C. না না আপু, আপনি বলেন, এটা ভালো উত্তর।
কলা।
এখানে আর প্রশ্ন করা যাবে না দর্শক।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি সিরিজ আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে মজার ভিডিওটি।
আমার সুগার ড্যাডি হতে হবে, তাকে তার গায়ের রং হচ্ছে অনেক ফর্সা থাকবে, যাতে হচ্ছে আমি কিস করতে গেলে হচ্ছে আমার খারাপ না লাগে।
I like it, I like it.
Mustak Tisha এরা কেমনে কি করে রে ভাই? এই বুড়া বেড়ারে যদি আমি চুম্মা দিতে চাই, আমার কাছে মনে হইব নিজের আব্বার চুম্মা দিতে।
আমি বিশ্বাস করি না।
তোর কাছে একটা জিনিসই চাইছিলাম আমি, একটা জিনিস।
এইটাও সম্ভব?
ভাই ভিডিওটা লক্ষ্য করুন, ড্রাইভারের সাথে প্রেম করে ধরা খেলো, তারপর কি অবস্থা দেখুন।
তোমার জামাই কেমন হয়েছে?
শাশুড়ি মা কেমন আছেন?
হ্যাঁ বাবা, খুব ভালো আছি। তা বাবা তুমি কি কাজ করো?
আমি তো ইঞ্জিনিয়ার।
ও তা মা ভালো কাজ করেছিস, এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস, আগের বার তো ড্রাইভারের সাথে পলাই গেছিলিস।
ভিডিওটা লক্ষ্য করুন, জায়েদ খানকে নিয়ে খবর পড়তেই উপস্থাপকের কি অবস্থা, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। এই মহিলা রাস্তার ভিতরে এমন করতেছে কেন? এই মহিলাকে পাগলা গোতা কামড়াইছে, আমি কিছুই বুঝতেছি না ভাই, আপনাদের কাছে কি মনে হয়?
হালাই কি হার্ট ফেল করবে?
ভাই রে ভাই, এটা আবার কেমন গরু, পুরাই মাথা নষ্ট।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস। ও মা, মনে হচ্ছে তুমি সদ্য নবজাত শিশু, কিছুই বুঝো না।
আমি দেখলে কেউ আসেনি, এই টাকাগুলো আমি এখন সব এটার ভিতরে লুকাবো, নাহলে আম্মু আবার পর দেখলে নিয়ে নিব।
আমি তো দেখা ফেলাইছি, এখন তো আমি নিয়ে নিমু। এই টাকাগুলি সব এখন আমার।
পুঁটি মাছে খেলা করে নতুন পানি পাইয়া, তোমার আমার খেলা হবে ভালোবাসা দিয়া।
জানি না।
হ্যাঁ, চাষি চাষ করে ফসলের জন্য, তুমি আমি চাষ করব ভালোবাসার জন্য।
তুমি কি বলো? আচ্ছা বন্ধুরা, আমরা ছন্দটা মনে হয় মিস্টেক করে ফেলেছি, পিছনে মানুষ চলে এসেছিল তার জন্য ছন্দটা আমি আরেকবার বলবো।
এইটা আপনার কোন বান্ধবী হতে পারে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি তুমি ছাড়া আমার কিছু নাই।
কথা বলেন কেন? এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।